إذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين। যখন তারা চক্রান্ত করেছিল, ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিইউসবিতুক আও ইয়াকতুলুক, ওগো নবীজি আপনাকে দেশ থেকে দেশান্তরী করে দেবে অথবা জালিমের বন্দিশালায় বন্দি করে ফেলবে অথবা আপনাকে হত্যা করে ফেলবে।
দেশ থেকে দেশান্তর করে দিবে অথবা বন্দিশালায় বন্দী করে ফেলবে অথবা আপনাকে হত্যা করে ফেলবে।
আল্লাহ রব্বুল আলামিন সব কিছু নবীজিকে জানিয়ে দিলেন, নবীজি হিজরত করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু নবীজিকে জানিয়ে দিলেন, নবীজি হিজরত করলেন।
তাহলে সেদিনের ওই আবু জেহেল, উতবা, সাইবাদের চক্রান্ত কি সফল হয়েছিল?
তাহলে সেদিনের সফল হয়েছিল?
হয় নাই।
হয় নাই।
অনেক সময় শয়তানদের চক্রান্ত সফল, কেন?
অনেক সময় শয়তানদের চক্রান্ত সফল।
সবচেয়ে বড় কৌশলী কে?
সবচেয়ে বড় কৌশলী কে?
আর তোরা বলেন না।
আপনারা বলেন না।
মাকারু মাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। আপনারা গত 3 দিন আগের ঘটনা জানছেন।
ঘটনা জানছেন, আজ থেকে 2010 সালে এদেশের আলেমদেরকে মানবাধিকার বিরোধী একটা ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল।
আজ থেকে 2010 সালে এদেশের আলেমদেরকে মানবাধিকার বিরোধী একটা ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল। অপোজিশন দলের বড় বড় লিডারদেরকে ফাঁসি দেয়া, আলেমদেরকে ফাঁসি দিয়ে তার ক্ষমতাকে পাকামুক্ত করা একটা চক্রান্ত করেছিল, তাই না?
অপোজিশন দলের লিডারদেরকে ফাঁসি দেওয়া, আলেমদেরকে ফাঁসি দিয়ে তার ক্ষমতাকে করেছিল, তাই না?
কিন্তু দেখেন আল্লাহ কত বড় কৌশলী, যেই ট্রাইব্যুনাল নিজে তৈরি করেছে ওই ট্রাইব্যুনালে আবার ওই জালিমের ফাঁসি ঘোষণা হয়েছে। কৌশলী কে? আরো জোরে বলেন। যারা চেয়েছিল আলেমদেরকে খাঁচায় বন্দি করে অথবা আলেমদেরকে জেলখানার ভয় দেখিয়ে অথবা রিমান্ডের ভয় দেখিয়ে চেয়েছিল এদেশে স্বৈরাচারে তার শাসনকে লম্বা করতে চেয়েছে, আল্লাহ বলে না না, আমি আল্লাহ অনেক সময় তাদের চক্রান্ত বাস্তবায়ন হতে দেই,
ভয় দেখিয়ে চেয়েছিল, স্বৈরাচারে তার শাসন আল্লাহ বলে না, সময় তাদের চক্রান্ত বাস্তবায়ন হতে দেই।
কারণ তাদের চক্রান্ত ষড়যন্ত্র, তাদের অহংকার, তাদের দাম্ভিকতা মাটির সাথে আল্লাহ তা দাফন করে দিয়েছে।
তাদের অহংকার
সুবহানাল্লাহ বলেন। কারণ কোনো অহংকারী বা সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ তাদের পতন করে দেয়। সাধারণ বিষয় দেখেন, ফেরাউনে যখন পতন হয়েছিল, খুব লম্বা ঘটনা, কারণ না, সিম্পল একটা বিষয় নেই, ওনাদেরটা হয়েছিল চরম অহংকারী ছিল না, যে কথায় কথায় বলতো অমুক নেতাকে পদ্মা সেতুতে ফেলে পানি দিয়ে চুবাইয়ে চুবাইয়ে, তাই না?
সাধারণ বিষয় দেখেন, ফেরাউনের যখন পতন হয়েছিল, সিম্পল একটা বিষয়, ওনাদেরটা হয়েছিল চরম অহংকারী ছিল যে কথায় কথায় বলতো নেতাকে পদ্মা সেতুতে ফেলে পানি দিয়ে চুবাইয়ে চুবাইয়ে, তাই না?
আর একজন বয়স্ক মানুষ তিনবারের প্রধানমন্ত্রী, তাই না, বেগম জিয়া, ওনারা কি করে পদ্মা সেতুতে ফেলে দেবে, ডক্টর ইউনূসকে ফেলে দেবে।
বয়স্ক মানুষ, তিনবারের প্রধানমন্ত্রী, তাই না, বেগম জিয়া, পদ্মা সেতু ফেলে দেবে,
আর আল্লাহ কি করছে দেখেন, এই দুইটা মানুষকে সম্মান দিচ্ছে এখন, তাই তো?
আল্লাহ কি করছে দেখেন, এই দুইটা মানুষকে সম্মান দিচ্ছে, তাই তো?
যে ইউনূসকে পদ্মা সেতুতে ফেলে দেবে, এখন উনি কি?
যেই পদ্মা সেতুতে ফেলে দেবে, এখন উনি কি
প্রধান উপদেষ্টা, যেই মাজলুম ওই যে ওই মহিলা তিনবারের প্রধান, ওনাকে সেতুতে চুবাই চুবে, এই যে অহংকারী কথাবার্তা, একটা মনে রাখবেন, আল্লাহ অহংকারীদেরকে কখনোই ভালোবাসে, সে যে হোক না কেন।
প্রধান উপদেষ্টা, যেই মহিলা তিনবারের প্রধান, ওনাকে অহংকারী কথাবার্তা, একটা মনে রাখবেন, আল্লাহ অহংকারীদেরকে কখনো ভালোবাসে, যে হোক না কেন।
অহংকারী করা মানেই পতন, সিম্পল বিষয়ে, সাধারণ বিষয়।
অহংকারী করা মানেই পতন, সিম্পল বিষয়, সাধারণ বিষয়।
কারণ আল্লাহ তাআলা অহংকারীদেরকে বা রাগের মাথায় অহংকারের সময় যে সিদ্ধান্ত নেয় সেটা পতন ঘটায় দেয়।
কারণ আল্লাহ তাআলা অহংকারী রাগের মাথায় অহংকার সিদ্ধান্ত সেটা পতন ঘটায় দেয়।
আপনাদের মনে আছে 2007 সালে বিশ্বকাপ খেলা চলতেছিল, যুবকরা মনে আছে মনে হয়,
আপনাদের মনে আছে 2007 সালে বিশ্বকাপ খেলা চলতেছিল, যুবকরা মনে আছে মনে হয়,
ফ্রান্স আর ইতালির মাঝে একটা খেলা চলছিল, ফুটবল খেলা।
ফ্রান্স ইতালির মাঝে একটা খেলা চলছিল, ফুটবল খেলা।
ফ্রান্সের জিনেদিন জিদান রাগের মাথায় ইতালির মার্কো মাতারেস নামে একজন খেলোয়াড় ছিল, সে সিলেজিন করেছিল জিদানকে।
ফ্রান্সের জিদান রাগের মাথায় ইতালির মার্কো মাতারেস নামে একজন খেলোয়াড় ছিল, সে সিলেজিন করেছিল জিদান।
তো জিদান রাগের মাথায় কি করলো, ওই মার্কো মাতারেসের বুকে একটা ঢিস মারলো মাথা দিয়ে, সঙ্গে সঙ্গে লাল কার্ড খেয়ে গেল না, বাস লাল কার্ড খেয়ে চলে যেতে হলো।
তো জিদান রাগের মাথায় কি করলো, ওই মার্কো মাতারেসের বুকে একটা ঢিস মারলো মাথা দিয়ে, সঙ্গে সঙ্গে লাল কার্ড খেয়ে গেল না, বাস লাল কার্ড খেয়ে চলে যেতে হলো।
ওনাকে পরে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার জীবনের সবচাইতে দুঃখের বা কষ্টের দিন কোনটা?
জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার জীবনের সবচাইতে কষ্টের দিন কোনটা?
জিদান বলেছিল আমার জীবনের সবচেয়ে কষ্টের দিন হলো ওইটা, আমার রাগের মাথায় ওই যে সিদ্ধান্ত নিয়েছিলাম, তার মাথায় যে আমি কি করেছি, আমি রাগের মাথায় যে আমি রাগটা কন্ট্রোল করতে পারি নাই, এটাই ছিল আমার সবচেয়ে বড় ব্যর্থতা।
বলেছিল আমার জীবনের সবচেয়ে কষ্টের দিন হলো রাগের মাথায় সিদ্ধান্ত নিয়েছিলাম, মাথায় যে আমি কি করেছি, রাগের মাথায় যে আমি রাগটা এটাই ছিল আমার সবচেয়ে বড় ব্যর্থতা।
সারা জীবন আমাকে এই কষ্টটা বেয়ে বেড়াতে হয়, আমাকে অপমান হতে হয়েছে, লাঞ্ছিত হতে হয়েছে, একটা রাগের মাথার সিদ্ধান্ত।
সারা জীবন আমাকে এই কষ্টটা বেয়ে বেড়াতে হয়, লাঞ্ছিত হতে হয়েছে, একটা রাগের মাথার সিদ্ধান্ত।
আর মুমিনদের একটা বৈশিষ্ট্য হচ্ছে, আল্লাহ কোরআনে বলছে যারা জান্নাতি হবে এদের একটা বৈশিষ্ট্য, তারা দান করবে সচ্ছল অসচ্ছল অবস্থায়, আর কি করবে, মানুষকে মাফ করে দিবে।
মুমিনদের একটা বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ কোরআনে বলছে জান্নাতি হবে এদের একটা বৈশিষ্ট্য, তারা দান করবে সচ্ছল অসচ্ছল অবস্থায়, আর কি করবে, মানুষকে মাফ করে দিবে।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন।
ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা জান্নাতি হবে, আল্লাহর একনিষ্ঠ গোলাম যারা হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ, সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করবে, আর রাগ যখন উঠবে রাগটাকে কন্ট্রোল করবে, রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে যারা রাগের মাথায় সিদ্ধান্ত নেয় তাদের পতন অবিসম্ভাবী।
সিদ্ধান্ত নেয় তাদের অবিসম্ভাবী।
ওনারও সাধারণ একটা ছোট্ট একটা কথা বলতে গিয়ে পতন হয়ে গিয়েছিল।
একটা কথা বলতে গিয়ে পতন হয়ে গিয়েছিল।
এই জন্য আমি বলছি, আপনাদের কষ্ট হচ্ছে নাকি?
এই জন্য আপনাদের কষ্ট হচ্ছে নাকি?
কথা বোঝা যাচ্ছে তো?
কথা বোঝা যাচ্ছে তো?
আমার প্রিয় ভাইয়ারা, তাহলে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে আসার পর তিনি সাধারণ ক্ষমা ঘোষণা করলেন, সুবহানাল্লাহ বলেন।
আমার প্রিয় ভাই, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে আসার পর সুবহানাল্লাহ বলেন।
এদিকে একজন যুবক চাদর মাথায় দেয়া গাট্টি বুসকা নিয়ে মক্কা থেকে পালিয়ে চলে যাচ্ছে।
এদিকে একজন যুবক মাথায় দেয়া নিয়ে মক্কা থেকে পালিয়ে চলে যাচ্ছে।
এমন সময় সাধারণ মক্কার লোকেরা বলে, ও যুবক, তোমরা তো চিনতে পারি না, তুমি কেন মক্কাতে পালিয়ে যাচ্ছ?
এমন সময় লোকেরা বলে, ও যুবক, পালিয়ে যাচ্ছ।
এবার ওই যুবক বলে, তোমরা হয়তো জানো না, মুহাম্মদুর রাসূলুল্লাহ ইতিমধ্যে মক্কা বিজয় করে ফেলেছে, আর মক্কার ক্ষমতা এখন মুহাম্মদের হাতে, অতএব মুহাম্মদ আমাদের মেরে শেষ করে ফেলবে, এই জন্য আমি মক্কা থেকে পালিয়ে যাচ্ছি।
এবার ওই যুবক বলে, বিজয় করে ফেলেছে, আর হাতে অতএব শেষ করে ফেলবে, পালিয়ে যাচ্ছে।
লোকেরা বলল, শোনো যুবক, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করেছে, লা আলাইকুমুল ইয়াউম, তিনি বলেছে সাধারণ ক্ষমা ঘোষণা করেছে, তুমি মক্কা থেকে পালিয়ে যেও না। ওই ব্যক্তিটা ছিল হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু আনহু। এবার ওয়াহশী বলে, না না আমি যাব না, কারণটা হলো সবাইকে যদি মাফ করে দেয় মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাকে মাফ করবে না। লোকেরা বলল কারণটা কি, রহস্যটা কি? এবার ওয়াহশী বলে, ও আমার বন্ধুরা শোনো, কারণ আমি তো হলাম সেই ব্যক্তি মুহাম্মদুর রাসূলুল্লাহর কলিজার টুকরা চাচা যান সাইয়্যিদুশ শুহাদা আমির হামজাকে বল্লম দিয়ে আঘাত করে কলিজা কেটে টুকরো টুকরো করে দিয়া আবু সুফিয়ানের স্ত্রী হিন্দাকে দিয়ে আমি চর্বণ করে নিয়েছিলাম। আমি হলাম সেই ওয়াহশী। মুহাম্মদ রাসূলুল্লাহ সবাইকে মাফ করবে কিন্তু আমারে তো মাফ করবে না, এই জন্য আমাকে মক্কা থেকে পালিয়ে যেতে হবে। সবাইকে মাফ করবে, আমাকে তো মাফ করবে না। আমি তো তার কলিজার টুকরা চাচা আমির হামজাকে আমি বল্লম দিয়ে মেরে শেষ করে ফেলেছি, আমারে মাফ করবে না। তারা বলল, তুমি হয়তো জানো না, তুমি যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া যদি একবার যদি তুমি যদি ক্ষমা চাইতে পারো, কারণ দয়ার নবী কামলিওয়ালা নবী রহমাতুল লিল আলামিন তোমারে মাফ করে দিবে যদি তার পায়ে পড়তে পারো। একবার চেষ্টা করে দেখো না, কারণ আল্লাহ রাসূলকে আল্লাহ রহমত করে পাঠিয়েছে। সুবহানাল্লাহ বলেন। মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমত করে পাঠানো হয়েছে, একবার গিয়ে দেখো। এবার ওয়াহশী ভয়ে ভয়ে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে হাজির হয়ে গেছে রাসূলের সামনে, নবীজির সামনে এসে হাজির হয়ে গেছে। নবীজি বলেন, কে, কি তোমার পরিচয়? বলে, আমি ওয়াহশী। কোন ওয়াহশী, তোমার পরিচয়টা কি? বলে, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হলাম সেই ওয়াহশী যে আপনার চাচা আমির হামজাকে শহীদ করে দিয়েছিল, আমি হলাম সেই ওয়াহশী। নবীজি থমকে দাঁড়িয়ে গেলেন, কি ব্যাপার, তুমি সেই ওয়াহশী, কি চাও আমার কাছে? এবার ওয়াহশী বলে, আতাইতুকা ইয়া রাসূলুল্লাহ উরিদু আন উসলিমা, আমি আপনার কাছে এসেছি তওবা করার জন্য, কালিমা পড়ে মুসলমান হতে চাই, আমি আপনার কাছে ক্ষমা চাইতে এসেছি, যদি আপনি আমারে ক্ষমা করে দেন, উরিদু আন উসলিমা, আমি আপনার হাতে হাত রেখে কালিমা পড়ে জন্মের মতো মুসলমান হয়ে যাব, এই জন্য আমি এসেছিলাম। নবীজি বলেন, ঠিক আছে তাহলে বসো। এবার ওয়াহশী বলো, তবে হ্যাঁ আমি মুসলমান হব, শর্ত একটা। দেখেন শর্ত হবে দিচ্ছে, একটা শর্তে আমি কালিমা পড়ে মুসলমান হতে পারি। নবীজি যদি শর্তটা পূরণ করতে পারেন। দয়ার নবী বললেন, ওয়াহশী বলো কি সেই শর্ত? ওয়াহশী বলে, লা উসলিমা হাত্তা আসমা কালাম আল্লাহ, ও নবী, একটা শর্তে আমি মুসলমান হতে পারি, হাত্তা আসমা কালাম আল্লাহ, যতক্ষণ আমি ওই আল্লাহর পক্ষ থেকে যিনি ওহী নাজিল করে যদি আমাকে বলে দিতে পারে, আপনাকে যদি জানায় দিতে পারে, ওয়াসিকে মাফ করে দিলাম, এই শর্তে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। সুবহানাল্লাহ বলেন না। নবীজি বললেন, তাহলে ওয়াসি একটু অপেক্ষা করো, তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে ফয়সালা। আল্লাহ তাআলা বললেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ওয়াহশী শোনো, যদি ইলাহান আখার, যদি এক আল্লাহকে বাদ, এক আল্লাহকে যদি তুমি মেনে নিতে পারো, যদি তুমি শিরিক না করো, কতালতুন নাফসি হারামাল্লাহু আলাইহি, যদি কোনো মানুষকে অন্যায়ভাবে যদি হত্যা যদি না করো, ওয়ালা ইয়াজনুন, আর যদি কারো সাথে যদি জিনায় যদি লিপ্ত না হতে পারো, তাহলে আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দিবে। নবীজি এখানে তিনটা শর্তের কথা বললেন। ওয়াসি অবশ্যই আল্লাহ তোমারে মাফ করবে, তবে শর্ত হলো তিনটা। এক নম্বর হলো ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, যে আল্লাহর সাথে কখনো শরীক করে নাই বা শিরক করে নাই, অথবা কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে নাই, ওয়ালা ইয়াজনুন, কখনো জিনা করে নাই। এ শর্ত পূরণ করলে অবশ্যই তুমি জান্নাতে যাবে, আল্লাহ মাফ করবে। এবার ওয়াসি বলে, ওগো নবীজি, ইন্নী আশরাকতু বিল্লাহি ওয়া কাতালতু নাফসান আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুনা ইয়া রাসূলুল্লাহ।
আসি বলে, ওগো নবীজি,
ওগো নবীজি, ইন্নী আশরাকতু বিল্লাহ, আমি ওয়াসি তো আল্লাহর সাথে শিরিক করেছি, ওয়া কাতালতু নাফসান আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, আমি তো অনেক মানুষকে আমি হত্যা করেছি, ওয়ালা ইয়াজনুন, এবং অনেকের সাথে জিনায় লিপ্ত হয়েছে।